আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক এই ভয়টাই করছিলাম, হয়েছে তো, থ্রেটটা দিয়ে দিয়েছে বাংলাদেশের ডক্টর ইউনুসকে, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সরাসরি থ্রেটটা দিয়ে দিলেন। তিনি বললেন, মুখ সামলাইয়া কথা বলবেন, মুখ সামলে কথা বলবেন। মানে সকল প্রস্তুতি নিয়ে মানে ভারতের প্রতিরক্ষামন্ত্রী থ্রেটটা মানে ডক্টর ইউনুসকে দিয়ে দিলেন। প্রতিবেশী দেশের সাথে, তারপরেও আবার শক্তিশালী প্রতিবেশী দেশের সাথে এই ধরনের উলট পালট আচরণ, এই ধরনের আচরণ মোটেও মানে শোভনীয় নয়। আপনারা জানেন যে সীমান্তবর্তী এলাকায়, বাংলাদেশের কোল ঘেঁষে সীমান্তবর্তী এলাকায় উত্তর দিনাজপুর এবং মানে আসামের শিলিগুড়ি অঞ্চলে ইতিমধ্যে ভারত সরকার তাদের সেনাঘাঁটি স্থাপন করে ফেলেছে। এই সেনাঘাঁটি এমনি এমনি করে নাই, কারণ 2024 সালের 5ই আগস্টের পর থেকে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের আগ থেকেই, শপথ পাঠের আগ থেকেই ভারতকে নিয়ে এক একটি উদ্ভট মন্তব্য করে যাচ্ছে। যে উদ্ভট মন্তব্য কোনোভাবেই, কোনো মতেই, কোনো ধাঁচেই, কোনো রকমেই একটা শক্তিশালী রাষ্ট্র সহ্য করার কথা নয়। তারপরেও চেষ্টা করেছে ডিপ্লোম্যাটিক ওয়েতে সেটা সমাধান করা যায় কিনা, কিন্তু হতভাগ্য আমরা, এদেশের সরকার তাদের সাথে একের পর এক যাতে বৈরিতার সৃষ্টি হয় সেই ধরনের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। অবশ্য শক্তি সামর্থ্য সম্পর্কে কোনো মানে ক্ষমতা তাদের নেই। যেমন একজন সাংবাদিক বলেই থাকেন যে ডক্টর ইউনূস হলো কথার ফেরিওয়ালা, মানে কথার ফেরি করে করে উনি বিক্রি করেন। সেটা বাংলাদেশের এক বছরের ইতিহাস পর্যালোচনা করলে আমরা পুরোটা বলতে পারি যে কত বড় মাপের কথার ফেরিওয়ালা তিনি। তিনি এসে চিকেন নেক নিয়ে উত্তেজনাকর বক্তব্য এয়ারপোর্টে দাঁড়িয়েই দিয়ে দিলেন। এরপরে চীনে যে বলে দিলেন যে ল্যান্ডলর্ড মানে ল্যান্ডলক এলাকা হলো সেভেন সিস্টার্স এবং সমুদ্রের মালিক হলো একমাত্র বাংলাদেশিরা। এরপরে ভারতের সাথে একের পর এক শত্রুতা বৃদ্ধি করে ভারতের চিরশত্রু পাকিস্তানকে কোলে টানা, কাছে টানা, তাদের কোনো যোগ্যতা, তাদের কোনো সক্ষমতা, তাদের বাংলাদেশকে সাহায্য করার মতো কোনো মানে ক্ষমতা না থাকা সত্ত্বেও তাদের সাথে একের পর এক সম্পর্ক তৈরি করে বাংলাদেশকে একটি উত্তেজনাকর, একটি চরম ভীতিকর এবং মানে ভারতকে বারবার উস্কানি দেওয়া, মানে বাংলাদেশের রাজনীতিবিদরা যারা আছে তারাও বক্তব্য দেয় মানে উড়াধরা, কেউ কেউ বলে ফেলে, এগুলো আগেও বলেছি, তারপরেও বলতে হয় যে ভারতের সাথে যুদ্ধ করে তারা প্রকৃত মুক্তিযোদ্ধা সাজবে বা প্রকৃত মুক্তিযোদ্ধা ফ্রিডম ফাইটার্স হবে। কেউ কেউ বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তারা ভাষণ দিয়ে ফেলে, বক্তব্য দিয়ে ফেলে যে ভারতকে 4 দিনে ভারতের কলকাতা দখল করে নেবে। তাহলে ভারত বিশ্বের র্যাঙ্কিংয়ে 4 নম্বর, সম্প্রতি বিমানে 3 নম্বর পজিশনে এসেছে। তাদেরকে মানে অর্ধ শতাধিক পরে মানে দেশ মানে রাষ্ট্র তাদেরকে থ্রেট করে, মানে হাসবো না কাঁদবো এটা বোঝা বড় দুষ্কর। এবং চিকেন নেক অঞ্চলে একের পর এক, যেমন লালমনিরহাট কিছুদিন আগেও আপনারা জানেন সেনা ঘুরে এসেছে, সেখানে ঘাঁটি স্থাপন মানে বিমান ঘাঁটি স্থাপন, সেখানে একের পর এক আইএসআই এর সাথে সম্পর্ক এবং ভারত বিরোধী রাষ্ট্রগুলো তুরস্ক, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাথে মানে লেনদেন, মানে সম্পর্ক বৃদ্ধি, আত্মীয়তা বৃদ্ধি, একের পর এক এই সকল কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। যে কর্মকাণ্ড কর্মসূচিগুলো মানে মানে ভারত সহ্য করবে না, বরদাস্ত করবে না, এটাই স্বাভাবিক। এখন এই যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করে সীমান্তবর্তী অঞ্চলে যে চিকেন নেক বা যে অঞ্চলটিকে মানে তারা থ্রেট করতে চায়, সেই অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন করে, সেনা ঘাঁটি স্থাপন করার পরে রাজনাথ সিং সরাসরি থ্রেটটা মেরেই দিলেন যে পরবর্তীতে কথা বললে যাতে মুখ সামলে কথা বলে, নইলে ঘটনা অঘটনে রূপ নেবে, এটা বুঝতে আর বাকি থাকে না। এবং ভারত এখন উপলব্ধি করছে বা ভারত এটা ভাবছে যে বাংলাদেশের একটি অংশ পুরো ভারত বিরোধী আচরণ করছে এবং তারা এই মানে ভারত বিরোধী সরকার এবং পাকিস্তানপন্থী সরকার বাংলাদেশকে পরিচালনা করেছে, তার আচরণটাকে ভারত এভাবেই দেখছে। আর এই দেখাটার কারণে তারা সন্দেহ করছে যে তুরস্ক, চীন, পাকিস্তানের সাথে রিলেশন করে তারা কিছু করতে পারবে না, তারপরেও একটা উত্তেজনাকর, একটা ভীতিকর পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। আর সে কারণেই তারা সেনাঘাঁটি স্থাপন করে একেবারে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থ্রেটটা দিয়েই দিল। এই ভয়টাই করছিলাম। এরপরে দেখা যায় আর থ্রেট নয়, সরাসরি স্ট্রাইকে বা সরাসরি এরপরে মানে তেড়ামি করলে বা এরপরে উল্টোপাল্টা করলে তারা আঘাত হানতে পারে। এই আঘাত হানায় দেখা যায় আমাদের ডক্টর ইউনূস উনি বিমান ধরে ঠিকই বিদেশি যেহেতু নাগরিক চলে যাবেন, কিন্তু আমরা কি করব। আমাদেরই যত ক্ষয়ক্ষতি, আমাদেরই যত লোকসান, আমাদেরই যত ঝুটঝামেলা, এগুলো সহ্য করতে হবে। এই জন্য প্রতিবেশী রাষ্ট্র, তারপরে আবার ভারতের মতো একটি প্রতিবেশী রাষ্ট্র, বিশ্বের সকল ক্ষমতাধর রাষ্ট্রগুলো যাদের সাথে সম্পর্ক বজায় রেখেছে, সেই মানে সম্পর্ক বজিয়ে বা বজায় রাখা রাষ্ট্রটির সাথে মানে আমাদের এইভাবে একের পর এক উত্তেজনাকর মানে বর্ষণ বা ভাষা ব্যবহার করার ফল খুব যে ভালোর দিকে যাচ্ছে না, সেটা ভারতের প্রস্তুতি দেখে অনেকটাই আন্দাজ করা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে একটু সুবুদ্ধি দিক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।